আজকের ভিডিওতে আমরা দেখব ফেসবুক vip logo কীভাবে মেক করে পিক্সেল ল্যাবের মাধ্যমে। আমাদের হাতে থাকা ফোন দিয়ে আমরা এইরকম পিক্সেল ল্যাবের মাধ্যমে ভিআইপি ফেসবুক লোগোগুলো মেক করতে পারি মাত্র এক ক্লিকে। তো এগুলা কীভাবে মেক করব সেই ফুল প্রসেসটা আজকের ভিডিওতে থাকবে। তো বেশি না কথা বলে চলে যাই আমরা আমাদের মূল ভিডিওতে। অলরাইট গাইস, আমরা চলে আসলাম আমাদের ফোন স্ক্রিনে। আসার পর আমরা আমাদের প্লে প্লে স্টোর থেকে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটা নামাই নিয়ে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটা ওপেন করব। ওপেন করার পর এখান থেকে মাই প্রজেক্টে ক্লিক দেবো। দেওয়ার পর পিএলপি থেকে আমাদের প্রজেক্ট আমাদের পিএলপিটা অ্যাড করে নিব। তো এই পিএলপির লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিব বা কমেন্ট বক্সে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এটা অ্যাড করার পর এই এই পিএলপিটা আমরা চেঞ্জ করব বা কাস্টমাইজ করব নিজের নামে। তো এই পিএলপিতে কী কী কাস্টমাইজ করতে হবে সেটা ফার্স্ট অফ অল আমরা দেখি। এই পিএলপিতে আমাদের ফার্স্ট অফ অল কাস্টমাইজ করতে হবে পিএলপির পিপিটা, তারপর কাস্টমাইজ করতে হবে পিবি পিএলপির ফ্রেমের যেটা ফেসবুক vip logo, প্লাস এখানে লোগো এলকে কাব্য এইটা, আর এইটা এখানে হচ্ছে একটা গার্লসের পিপি। তো এখান থেকে দেখতে পারতেছেন গার্লসের প্লাস এখানে হ্যাপিনেস বা যেটা লেখা আছে। তো এই পিপিটা আমরা এটা চেঞ্জ করব ফার্স্ট অফ অল। এই দুইটা চেঞ্জ করার পর এখান থেকে এলকে কাব্য ওকে এইটা হচ্ছে এই টেক্সটটা নেমটা চেঞ্জ করব। তারপরে নিচের দিকে আসার পর এখান থেকে ফেসবুক ভিআইপি ফেসবুক ভিআইপি এইটা হচ্ছে আমাদের লোগো। এইটা টেক্সটটা আপনারা চেঞ্জ করে আপনাদের মনের ইচ্ছা মতন একটা টেক্সট লিখতে পারেন। তারপরে এখান থেকে আসে আমাদের পিপি। তো পিপিটা এখান থেকে ফার্স্ট অফ অল ডিলিট করলাম। ডিলিট করার পর এখান থেকে পিপি অ্যাড করব। তো কীভাবে অ্যাড করব, কীভাবে পিপি অ্যাড করব? পিপি অ্যাড করার জন্য ফার্স্ট অফ অল লেয়ার থেকে পিপি ক্লিক দিতে হবে। পিপি ক্লিক দেওয়ার পর আমরা হচ্ছে রিপ্লেস করতে পারি বা পিপি লেয়ারটা ডিলিট করে আমরা আবার আর পিপি এখানে ইম্পোর্ট করতে পারি। তো আমি লেয়ার ডিলিট করে এখান থেকে ইম্পোর্টে ক্লিক দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমি একটা পিপি অ্যাড করে নিতেছি। তো অলরেডি আমি এখানে পিপি অ্যাড করলাম, ওয়ান পয়েন্ট ওয়ান করে পিপিটা ক্রপ করলাম। ক্রপ করার পর হাত দিয়ে অ্যাডজাস্টমেন্ট করব। আর এই লোগোটা আমাদের গিফট করছে এলকে কাব্য এডিটর বা কাব্য আমাদের এই লোগোটা গিফট করছে বা পিএল ফাইলটা আমাদের কাছে শেয়ার করছে। তো অসংখ্য পরিমাণ কাব্যকে ধন্যবাদ এই পিপিটা আমাদের বা এই লোগোটা গিফট করার জন্য। তো এখানে হচ্ছে আমরা নেক্সট স্টেপে যাব। আমাদের এলকে কাব্য ওকে যেটা আছে এখানে হচ্ছে আমাদের নামটা আমরা লিখব। আপনার আপনাদের নাম লিখবেন। লেখার পরে এখান থেকে ফন্টের কালার চেঞ্জ করতে চাইলে এখান থেকে ফন্টের কালার চেঞ্জ করবেন। প্লাস যদি ফন্টের স্টাইলটা চেঞ্জ চেঞ্জ করতে চান তাহলে মাই ফন্ট থেকে একটা কালার ইম্পোর্ট করবেন, তাহলে হয়ে যাব।
তো এখানে হচ্ছে সব কিছু রেডি। এখন আরেকটা স্টেপ কাজ করতে হবে। এই স্টেপটা হইতেছে এখান থেকে যে পিপিটা আছে এই পিপিটা রিপ্লেস করতে হবে। তো রিপ্লেস করে আমি আরেকটা পিপি এখানে অ্যাড করতেছি। তো এইভাবে আমি এই পিপিটা অ্যাড করলাম, আপনারা অ্যাড করবেন। এখানে হচ্ছে এক মেয়ের পিপিও দিতে পারেন প্লাস ছেলের পিপিও দিতে পারেন। আপনারা যদি ছেলে হন এখানে হচ্ছে ছেলের পিপি দিয়ে প্লাস ওখানে মেয়ের পিপি দিতে পারেন, আপনারা অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। যে টেক্সটটা আছে ওই টেক্সটটা আমরা এখানে লিখে আমরা এই লোগোটা সেভ করে নেব। তো সেভ করার পর কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাব। এখন আমাদের এই লোগোটা কিন্তু ফুল কমপ্লিট। এখন সোশ্যাল মিডিয়ায় আপলোড বা আমাদের ফেসবুক প্রোফাইলে আপলোড দেওয়ার জন্য এই লোগোটা কিন্তু কমপ্লিট।